নমস্কার, দেখছে Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। দেখুন, চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে আজ থেকে শুরু হলো মা ক্যান্টিন। হ্যাঁ, চাকদা পৌরসভার উদ্যোগে এই যে মা ক্যান্টিন আজ থেকে শুভ সূচনা হলো এবং চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে আজ থেকেই পাঁচ টাকা দিয়ে আপনি পাবেন ডাল, ভাত, সবজি সহ ডিমের ঝোল। আর তার কারণ যে এই যে মা ক্যান্টিন, এই মা ক্যান্টিনে কিন্তু আজকের এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন চাকদহ পৌরসভার chairman Amalendu Das, vice chairman Debabrata Nag সহ পৌরসভার এক্সিকিউটিভ ইও সাহেব রয়েছিলেন, চাকদহ স্টেট জেনারেল হাসপাতালের সুপার সহ প্রত্যেক জনপ্রতিনিধিগণ কিন্তু আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। দেখুন, এই মা ক্যান্টিনে আজ থেকে সকাল সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত কুপন দেওয়া হবে এবং সেই কুপন যারা গ্রহণ করতে পারবে তাদের প্রত্যেককেই কিন্তু পাঁচ টাকায় সুলভ মূল্যে ডাল, ভাত, সবজি ও ডিম, ডিমের ঝোল ভাত দেওয়া হবে। দেখুন, এই প্রকল্পের বিস্তারিত বলতে গিয়ে এখানে উদ্বোধনে এসে চেয়ারম্যান অমলেন্দু দাস বলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফিল করেছিলেন যে রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে দূর দূরান্ত থেকে যারা রোগীদের নিয়ে হাসপাতালে আসেন, রোগীদের খাবার ব্যবস্থা তো চাকদা হাসপাতালের ভেতর থেকেই হয়, কিন্তু রোগীর আত্মীয় স্বজনের পরিজনেরা যারা দূর দূরান্ত থেকে এসে রোগীকে কেউ ভর্তি করে বাইরে অপেক্ষা করেন রোগীর জন্য, তাদের ঠিক মনের অবস্থাটা ফিল করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ আর ঠিক তাই চাকদহ স্টেট জেনারেল হাসপাতালেও ওদিকে প্রায় গোপালনগর বনগাঁর আগে, আর এদিকে জিরাট সহ মুকুন্দনগর, চাদুরিয়া, মদনপুর বিভিন্ন গ্রামগঞ্জ থেকে চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা নিতে আসেন এবং সেই চিকিৎসা পরিষেবা নিতে এসে যাতা এই দূর দূরান্ত থেকে যে মানুষগুলো আছেন তাদের মধ্যে দুস্থ সাধারণ মানুষ যাতে সুলভ মূল্যে, মানে একদম পাঁচ টাকায় এরকম একটি পরিষ্কার পরিচ্ছন্ন দুপুরের খাবার পায়, তাহলে হয়তো সেই সমস্ত রোগীর আত্মীয় স্বজনদের সত্যি খুব সুবিধা হবে। আর শুধু এখানেই তারা থেমে নেই, তারা কিন্তু বলছেন যে প্রতিদিনই একদম এই মা ক্যান্টিন খোলা থাকবে এবং সেই মা ক্যান্টিনের মাধ্যমে এতদা অঞ্চলের দুস্থ সাধারণ মানুষও তারাও যদি মনে করেন যে এই মা ক্যান্টিনে পাঁচ টাকার বিনিময়ে ডিমের ঝোল ভাত খাবেন, তারাও কিন্তু খেতে পারবেন। তবে সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত এই মা ক্যান্টিনের কুপন আপনাকে সংগ্রহ করতে হবে, তারপরে দুপুরবেলায় কিন্তু আপনি মা ক্যান্টিনের খাবারটা পাবেন। এক কথায় চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে যেভাবে রোগীর আত্মীয় স্বজনরা আসে এবং স্থানীয় যারা দুস্থ শ্রেণীর মানুষ তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দিতেই কিন্তু চাকদহ পৌরসভার এই অনবদ্য প্রয়াস। আর তাই আজ থেকে খুলে গেল চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে পাঁচ টাকার বিনিময়ে ডাল ভাত সবজি সহ ডিমের ঝোল ভাত, এটা কিন্তু প্রত্যেকের জন্যই অ্যালটমেন্ট থাকছে। আর সে তারই শুভ সূচনা হলো আজ। সেই শুভ সূচনা অনুষ্ঠানে আমরাও উপস্থিত ছিলাম। আর কিন্তু আপনাদেরও বলবো, যারা দুস্থ আছেন, যারা রোগীর আত্মীয় স্বজনরা দূর দূরান্ত থেকে আসছেন, তারা নির্ভাবনায় মা ক্যান্টিনে আসুন এবং পরিষ্কার পরিচ্ছন্ন পাঁচ টাকার বিনিময়ে ডিমের ঝোল থেকে শুরু করে ভাত ডাল তরকারি উপভোগ করুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News. আজ মা ক্যান্টিন উদ্বোধন শেষে কি বলেছেন পৌর আধিকারিকেরা, দেখুন নতুন বাংলা নিউজে এক্সক্লুসিভ রিপোর্ট।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বহু স্থানেই আমরা দেখেছি উদ্বোধন হয়ে গিয়েছিল মা ক্যান্টিন। তবে চাকদার বহু মানুষ হাসপাতালে ভর্তি হন, অর্থের অভাবে ভালো খাবার খেতে পারেন না। তাদের কথা মাথায় রেখেই চাকদা স্টেট জেনারেল হাসপাতালে আজ থেকেই উদ্বোধন করা হলো মা ক্যান্টিন। মাত্র পাঁচ টাকার বিনিময়ে পেয়ে যাবেন ভাত, ডাল, ডিম ও সবজি। এই চাকদা হাসপাতালের মা ক্যান্টিন যেন চাকদাবাসীর কাছে একটা উপরি পাওনা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ফিতে কেটে ফুল ছিটিয়ে চাকদা পৌরসভার চেয়ারম্যান সহ অন্যান্য বিশিষ্টরা মিলে এই মা ক্যান্টিনের উদ্বোধন করলেন। উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্বরা কি জানালেন এই মা ক্যান্টিন নিয়ে শোনাবো।
দাদা, আজকে মা ক্যান্টিনের উদ্বোধন হলো, কি বলবো?
রাজ্যের মুখ্যমন্ত্রী, মানবিক জনদরদী মুখ্যমন্ত্রী এবং তার সরকার রাজ্যের বুকে পঁয়ষট্টিটা প্রকল্পের কাজ চলছে, মানুষের জন্ম থেকে মৃত্যু সবার জন্য সুযোগ সুবিধা। তো সেই মুখ্যমন্ত্রী আরেকটি নতুন প্রকল্প চালু করলেন, অর্থাৎ পঁয়ষট্টিটা যে প্রকল্প একটা সুন্দর করে সাজানো আছে, তাতে একটি নতুন মুকুট, একটি পালক লাগলো সেই মুকুটে সংযোগ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিন চালু করে। সারা বাংলায় যত হসপিটাল আছে সমস্ত হসপিটালেই মুখ্যমন্ত্রীর নির্দেশে ঠিক এই ধরনের মা ক্যান্টিন চালু হচ্ছে। আজকে আমরা চাকদা স্টেট জেনারেল হসপিটালের ভিতরে আমরা আজকে মা ক্যান্টিনের শুভ উদ্বোধন করলাম রাজ্য সরকারের নির্দেশে এবং চাকদা পৌরসভার উদ্যোগে। এর উদ্দেশ্য হচ্ছে হসপিটালের ভিতরে পেশেন্ট আসে, চাকদা স্টেট জেনারেল হসপিটাল বিরাট এরিয়া, ওদিকে সে বনগাঁর আগে পর্যন্ত গোপালনগর থেকে শুরু করে এদিকে আমাদের পঞ্চায়েতে মুকুন্দনগর, এদিকে শিমুরালী, মদনপুর, বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসেন এখানটায় ট্রিটমেন্টের জন্য।
অত্যন্ত দুস্থ দরিদ্র মানুষদের জন্যই আজকে এই মা ক্যান্টিন করা হয়েছে। এবং এখানে মাত্র সামান্য মূল্য, যেটা এক কাপ চাও হয় না যে টাকায়, অর্থাৎ পাঁচ টাকা, পাঁচ টাকার বিনিময়ে ডাল, ভাত, সবজি, ডিম, ঝোল এইসব দেওয়া হবে আর কি। বিশেষ করে যারা এখানে পেশেন্ট পার্টি আসবেন, পেশেন্ট আসবেন, তাদের তার যারা আপনজন আত্মীয় তারা আসবেন, এসে দুস্থ মানুষ, তার কাছে অর্থ খুব সামান্য নেই, তিনি হয়তো ভাবছেন যে এখানে কি ট্রিটমেন্ট সিরিয়াস হলে হয়তো আমাকে বাইরে অ্যাম্বুলেন্সের পয়সাই তো হয়তো নেই আমার কাছে, কিন্তু ক্ষুধা তো নিবৃত্ত করতেই হবে, এটা তো মানবে না প্রাকৃতিক নিয়মে। সে ক্ষুধা নিবৃত্তির জন্য মুখ্যমন্ত্রী বলছেন সাধারণ মানুষ হসপিটালে বসে আশেপাশে কোনো হয়তো সেরকম খাওয়ার ব্যবস্থা নেই, এখানে ব্যবস্থা করতে হবে আপনাদের। চাকদা পৌরসভাকে কড়া নির্দেশ আমাদের দিয়েছে এবং বলেছিলেন আলটিমেটাম দিয়ে যে ন তারিখের মধ্যে, দশ তারিখের মধ্যে করতে হবে। আমরা তার একদিন আগেই আজকে আমরা করেছি। এবং বিশেষ করে চাকদা হসপিটালের সুপারিনটেন্ডেন্ট আছেন এবং আরও যারা স্টাফ আছেন, আমাদের পৌরসভার মাননীয় উপপৌরপ্রধান আছেন, আমাদের এই ওয়ার্ডের বিশেষ করে জনপ্রতিনিধি দেবকৃষ্ণ মজুমদার মহাশয় এবং আমাদের পৌরসভার যারা কর্ম সমস্ত কর্মচারীরা আছেন, আমাদের ইও সাহেব আছেন, সকলে ঐকান্তিক প্রচেষ্টা, কারণ একদম ইলেভেন্থ আওয়ারে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ আমরা অক্ষর অক্ষরে পালন করে আজকে আমরা এই মা ক্যান্টিন চালু করলাম।
হিসেব এইরকম মা ক্যান্টিন দেখুন, এর আগেও প্রচুর উদ্বোধন হয়েছিল চাকদহ শহরে, প্রায় বিভিন্ন জায়গায় যখন কোভিডের সময়, কিন্তু অনেক ক্যান্টিনের খোঁজ পাওয়া যায়নি। আজকে আবার চাকদা হাসপাতালে নতুন করে উদ্বোধন হলো, কি বলবেন?
না, পৌরসভার ভেতরে পৌরসভার উদ্যোগে বা পৌরসভার মানে নিয়ন্ত্রণে বা ব্যবস্থাপনায় মা ক্যান্টিন দু হাজার একুশ সাল থেকে চলছে, কিন্তু হসপিটালগুলোর সাথে অ্যাটাচমেন্ট এইটা প্রথম এবং পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে হচ্ছে।
ঠিক, মোটামুটি এতে মানে মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে পেশেন্ট এবং তার সাথে যারা দুস্থ লোকজন থাকবেন, এখানে অ্যাভারেজে আউটডোরে দুশো থেকে মানে দুশো থেকে সোয়া দুশো পেশেন্ট হয়। তা সুতরাং আমাদের একটা টার্গেট থাকবে শুরুতে যে ওই সংখ্যক মানে প্লেট, ওই সংখ্যক খাবার আমরা যেন প্লেট আমরা সাপ্লাই দিতে পারি। এবার আস্তে আস্তে অ্যাভেলেবিলিটি বুঝে বা ডিম্যান্ড বুঝে বাড়ানো হবে। উদ্যোগ হচ্ছে এই সুলভ মূল্যে এবং নিউট্রিশন মেনটেন করে যাতে আমরা খাবারটা দিতে পারি, health and hygienic condition maintain করে।
Thank you.
বাড়তি পাওনা বলতে আমাদের জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বিভিন্ন প্রকল্পগুলো করেছেন, প্রত্যেকটা প্রকল্পের মধ্যে তার একটা তাৎপর্য আছে। মানে দেখুন, সেই যে সমস্ত প্রকল্প কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, যে সমস্ত প্রকল্পগুলো এখনও চলছে, তার সঙ্গে এই মা ক্যান্টিন, মহিলাদের দ্বারা পরিচালিত মা ক্যান্টিন, যে মা ক্যান্টিন একুশে আমরা পৌরসভা তত্ত্বাবধানে আমরা করেছি। এবার হসপিটালে, যেটা হসপিটালে করা হয়েছে, কারণ হচ্ছে এখানে সুলভে যেটা ঔষধ সাপ্লাই করা হয়, তেমনি ঠিক সুলভ মূল্যে খাদ্যের ব্যবস্থা করা হয়েছে এই কারণেই, কারণ আমাদের এই এরিয়াটা অর্থাৎ হচ্ছে অত্যন্ত গরিব মানুষ বাস করেন, এবার সেই সমস্ত গরিব মানুষ হসপিটালে আসেন, সে হসপিটালে যে সমস্ত পেশেন্ট থাকে, পেশেন্ট পার্টি যারা অর্থাৎ পেশেন্টের যারা হচ্ছে আত্মীয় স্বজন, তারা যাতে কোনো অসুবিধা না হয়, যেমন ঔষধের জন্য যেমন সুলভ মূল্যে ঔষধ দেওয়া হয়, তেমনি হচ্ছে খাওয়ার জন্য যেন কোনো অসুবিধা না হয়, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের তাৎপর্য। এই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় জনদরদি মুখ্যমন্ত্রী, যে তিনি কিন্তু এটাই নজর করেছেন যে যদি আমি সুলভে হসপিটাল থেকে যদি খাদ্যের ব্যবস্থা করতে পারি তাহলে সেই সমস্ত গরিব মানুষের খুব একটা অসুবিধা হবে না, তার পেশেন্ট পার্টি যারা থাকবে, পেশেন্ট যারা থাকবে তাদের সুবিধেই হবে।
স্যার, এই মানে চাকদা স্টেট জেনারেল হাসপাতালে আজকে মা ক্যান্টিন উদ্বোধন হলো, আর তাতে হাসপাতালের কতটা সুবিধা বাড়বে? তাতে দেখুন রোগীর সংখ্যাও কি কিছু বাড়বে, তার পাশাপাশি রোগীর আত্মীয় স্বজনেরাও একটু সুবিধা পাবে, কি বলবেন?
অ্যাকচুয়ালি যারা রুগীর সাথে আসবে বা রুগীর রুগীর খাবার তো আমরা হাসপাতাল থেকেই দিয়ে থাকি, কিন্তু রুগীর সাথে যারা আসে তাদের খাবার তো আমরা দেই না। তো তাদেরকে একটা খাবারের সুবন্দোবস্ত হলো এবং আমাদের হাসপাতালের তরফ থেকে আমরা যেটা দেখব যে তার কোয়ালিটি, মান, গুণগত মান বা হাইজিন যাতে মেনটেন হয় সেটা আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করব মেনটেন করার।
করা ঠিক। মোটামুটি স্যার এমনি কি সুবিধা হবে তাহলে হাসপাতালে, কি বলবেন?
যারা বাড়ির থেকে, ধরুন গ্রাম থেকে যারা আসছে, এখানে এসে তো তার খাবার নেই, সে যদি মানে খুব স্বল্প মূল্যে যে খাবারটা দেওয়া হচ্ছে এই টাকায় পাঁচ টাকায় আজকাল এক কাপ চাও পাওয়া যায় না, তো সেটা পেলে পরে তো নিশ্চয়ই তারা বেনিফিটেড হবে, এটা আমরা আশা রাখবো।
ঠিক, thank you. Super যাবে না, ট্যাক্স এক সেকেন্ড, এক সেকেন্ড। মানে কখন থেকে খোলা থাকবে এবং কতজনের জন্য অ্যারেঞ্জমেন্ট থাকছে প্রথম অবস্থায়?
আমরা দেড়শো লোকের টার্গেট করেছি পার ডে। আজকে হয়তো একশো দশ জনের কুপন দেওয়া হয়েছে এবং সকাল সাড়ে আটটার থেকে দশটা পর্যন্ত কুপন দেওয়া হবে দুস্থদের জন্য, এবং বারোটা থেকে তিনটে পর্যন্ত এখান থেকে খাওয়ার পরিষেবা হবে। যারা কুপন কাটবে তারাই কিন্তু খাবারটা পাবে। অতিরিক্ত সাড়ে আটটার থেকে দশটার মধ্যে যদি কুপন না কাটে, যদি তারা আসে, যদি অতিরিক্ত যদি কুপন শেষ না হয় তাহলে তারা পেতে পারে, কিন্তু টাইমটা নির্ধারিত সাড়ে আটটা থেকে দশটার মধ্যে আসতে হবে। সেইভাবে তো রান্নাটা হয় এবং গরিবের শ্রেণীর মানুষকে এখানে দুস্থদের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মা ক্যান্টিন হসপিটালে করার জন্য আমাদের দশ তারিখের মধ্যে করতে বলেছে। আমরা গত আজকেই ন তারিখ তার শুভ উদ্বোধন করলাম। আমাদের যদি যদি আপাতত দেড়শো, যদি দিন দিন বাড়ে সেখানে দুশো তিনশো চারশো যা হয় আমরা করবো, তার জন্য কোনো অসুবিধা নেই।
কতজন মানুষের খাদ্য স্টক? Super sir.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন?
কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।